Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি এই যে এই গাছটা তো সবাই চেনো, এটাকে বলে pipul gach. তো আজকে আমি তোমাদের সাথে এই গাছের ডাঁটা পাতারই recipe শেয়ার করব। তো চলো এই গাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিই। এখানে আমি শাক ডাঁটা দুটোই ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু একটা ছোটো সাইজের, ওখানে আছে পেঁপে আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি রুই মাছ দু পিস, আর আমি মাছ দুটো এখন ভেজে নেব। এখানে কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি, আর আমি সর্ষের তেল দিয়েছি। এটা লোহার কড়াই, যার জন্য তেলের কালারটা বোঝা যাচ্ছে না। আর তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, যেহেতু আমার কাছে রুই মাছ আছে তাই রুই মাছ দিয়েই করছি। তোমরা তোমাদের কাছে যে মাছ থাকবে সেটা দিয়েই করো, তোমাদের পছন্দ মতো। আর আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমি এই যে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। আমি ওই মাছ ভাজা তেলেই রান্না করব। আর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটা গরমই আছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। আর ওখান থেকে কিছুটা জিরে আমি তুলে নেব। আর কিছুটা জিরে রেখে দেব। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু। আমি একটা ছোটো সাইজের আলু নিয়েছি, একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁপে। দিয়ে আরেকটু নেড়ে নেব।
আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি, কারণ আমি যে শাকটা রান্না করছি ওটা একটু হালকা ঝাল ঝাল টাইপের হবে, যার জন্য আমি অল্প করেই লঙ্কা দিলাম। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নেব। আর আমি এই সবজিটা একটু ভেজে নেব। সবজি আমি ভেজে নিয়েছি, এই যে হালকা হালকা লাল লাল করে। আর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি pipul shak। এখানে শুধু শাক নেই, ডাঁটাও আছে। দিয়ে একটু নেড়ে নেব। আমি এই শাকটা বেশি একটা ভাজবো না। আর এখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখন ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব। এই যে আমার ঝোলটা ফোটা শুরু করেছে। আর একটু নেড়ে দেব। আর এখন আমি দিয়ে দেব সেই ভেজে রাখা রুই মাছ। দিয়ে আর একটু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখে নেব। এই যে আমার ঝোলটা অনেকটা কমে গেছে। আর দেখব ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি একটা কমাবো না, ঝোল এরকমই থাকবে। আর এখন ওর মধ্যে দিয়ে দেব আমি যে জিরেটা তুলে রেখেছিলাম ভাজা জিরে, সেটা গুঁড়ো করে নিয়েছি, ওটাই দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। আর আমি যে শাকটা রান্না করলাম এটা কিন্তু অনেক রোগের ঔষধ, ঠান্ডা, কাশি, জ্বর, শ্বাসকষ্ট অনেক দিক থেকে উপকার করে আমাদের এই শাক। আর আমি যেভাবে রান্না করেছি তোমরাও এইভাবে ট্রাই করো, আর ট্রাই করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।